খুলনা বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দু হাজার বাইশ। হরিণটানা থানা প্রতিনিধি সাথী খাতুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ শুক্রবার খুলনা সার্কিট হাউসে বৃক্ষ মেলার সমাপনী অনুষ্ঠান পালিত হয়েছে। বৃক্ষপ্রাণের প্রকৃতি পরিবেশ, আগামী প্রজন্মের টেকসই বাংলাদেশ। এই মেলা আয়োজন করেছেন জেলা প্রশাসন ও সুন্দরবন পশ্চিম বন বিভাগ খুলনা। বৃক্ষ মেলার সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাসুদুর রহমান, খুলনা কমিশনার, জনাব মিহির কুমার দো, বন সংস্করণ, জনাব মোহাম্মদ মাহবুব হাসান, পুলিশ সুপার, জনাব মোহাম্মদ মনিরুজ্জামান তালুকদার, জনাব মোহাম্মদ জিল্লুর রহমান চৌধুরী, বিভাগীয় কমিশনার খুলনা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ জিল্লুর রহমান চৌধুরী। বক্তব্যে তিনি বলেন, গাছ লাগান পরিবেশ বাঁচান। তিনি সবাইকে বেশি বেশি করে গাছ লাগাতে বলেছেন।